নমস্কার দর্শক বন্ধুরা, colourful kitchen recipe তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের করে দেখাবো দেশি মুরগির কষা, তাও আবার একদম দেশি স্টাইলে। আর এর রান্নাতে বেশি কিছু মশলা লাগবে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই তৈরি হয়ে যাবে আজকের এই রেসিপিটি। চলুন তাহলে শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি এক কেজি পরিমাণ দেশি মুরগির মাংস নিয়েছি আর মাংস পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার মাংসটাকে আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রেই ঢেলে নেব। এরপর দিয়ে দেবো এর মধ্যে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দেব এক টেবিল চামচ রসুন বাটা, আর দেব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরে বাটা দিয়ে দেব, আর দেব এক টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, যেমন হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে আর দেব সর্ষের তেল। এখানে কিন্তু রান্নার জন্য যতটা তেলের প্রয়োজন হবে পুরোটাই এই সময় দিয়ে দিতে হবে। এবার সব কিছু দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মেখে নেব। এই সময় কিন্তু একটু সময় নিয়ে মেখে নিতে হবে, যাতে তেল মশলা খুব ভালো করে মাংসের ভিতরে ঢুকে যায়। আর এটা যত ভালো করে মাখা হবে ততটাই কিন্তু খেতে টেস্টি হবে। মাখা হয়ে গেলে এবার ঢাকনা লাগিয়ে এটাকে চুলার ওপর বসিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে দু মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আবারও ঢাকনা লাগিয়ে এটাকে হতে দেব। এভাবেই কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নাড়াচাড়া করতে থাকবো। এভাবে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর কষানোও কিন্তু হয়ে যাবে। এভাবেই কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে রান্না করে নেওয়ার পর এবার এটাকে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে আর খুব সুন্দর মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। আর দেশি মুরগির মাংস যেহেতু সেদ্ধ হতে সময় লাগে, তাই সেই হিসাব রেখে কিন্তু জল দিতে হবে, যাতে মাংস পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর বেশি ঝোলও না থাকে। তো এবার ঢাকনা লাগিয়ে এটাকে ভালো করে সেদ্ধ হতে দেব। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেব, যাতে নিচে লেগে না যায়।
এভাবে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেওয়ার পর কিন্তু এটা একদম তৈরি হয়ে যাবে। এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পরিবেশন করার জন্য। এবার আমি এটাকে নামিয়ে নেব। গরম গরম দেশি মুরগির মাংস একদম তৈরি, রুটি অথবা ভাতের সাথে পরিবেশন করার জন্য। আজকের এই মুরগির মাংস রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।